এই বছরের সরস্বতী পুজো আমার অনেক খারাপ কেটেছে। আর তোমরা তো জানোই যে এই দিকে বাঙালি অনেক কম, যারা কর্মসূত্রে আসে তারাই বেশিরভাগ বাঙালি হয়ে থাকে, নইলে কিন্তু এদিকে বাঙালি নেই। যার কারণে আমাদের হিন্দুদের কোনো পুজোই কিন্তু এদিকে নেই। আর নেই বলেই হয়তো সরস্বতী পুজোর দিনেই এত ভয়ানক ঝড় বৃষ্টি হয়েছে, তার সাথে সাথে কারেন্টও চলে গেছিলো, যার কারণে দিনটা খুবই খারাপ কেটেছে। কারণ রোদ ঝলমলে না হলে কিংবা কারেন্ট না থাকলে কোনো কিছুই কিন্তু আমাদের হয় না। এতটাই ভয়ানক ঝড় বৃষ্টি হচ্ছিল যে আমি এখানে একটা ছোট সরস্বতীর ফ্রেম এনেছিলাম, তো সেটাই ভেবেছিলাম ঘট পেতে পুজো করব। তো তোমাদের দাদাভাই সেই ঝড় বৃষ্টিতে একটা আম পল্লব এই যে পাশের পাঁচিলের কাছে রয়েছে, তো সেখানে পর্যন্ত আনতে যেতে পারেনি, দুয়ারের কাছে রয়েছে তাতেও, মানে বুঝতে পারছো কতটা ভয়ানক ঝড় বৃষ্টি হচ্ছিল। আর উঠোনের অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো, তাই পরের দিন সকালে ভালোভাবে ঝাড় দিয়ে দিলাম। তো এখন আমি আর কি কাপড় চোপড় মেলে দিচ্ছি। কালকের কাঁচা এগুলো ঘরের ভেতরে টুকটাক মেলে রেখেছিলাম, জল ঝরে গেছে, ওই আধ শুকো মতন আছে। তো এখন এগুলো আমি মিলে দিচ্ছি, এগুলো শুকোবে, তারপর আরও কাপড় জামা আছে সেগুলো কেচেও আমাকে মেলতে হবে। এখনও পর্যন্ত প্রচুর কাজ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল 8টায়, কিন্তু আমার ঘুম ভেঙেছিল একবার 5:30টার সময়। তোমার দাদাভাই ডিউটি গেল, আজকে ডে ডিউটি আছে, তো 1টার সময় বাড়ি চলে আসবে। আজকে আবার বুধবার হাটও আছে, তাই অসুবিধা হবে না, কারণ 1টা বাজলেও বাড়ি চলে আসবে। তো আমরা ওই 3টে 4টার দিকে বেরিয়ে পড়বো বাজারের দিকে, ঠিক আছে। তো আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, অনেকগুলো কাপড় ছিল তো সেগুলো কাচলাম। হ্যাঁ, এবারে বাড়তি সব কাজ বাজ করবো, এখনও মুখ ধুইনি, সব কাজ করবো, তারপর ফ্রেশ হয়ে খাবার খাবো একবারে, ঠিক আছে।
আমাদের বারান্দার যে রেলিংগুলো রয়েছে তো সেগুলোতে আমরা পর্দা দিইনি, কারণ এমনিতেই তো আর কি এক জায়গায় সব সময় ঢুকে থাকি, তারপরে যদি রেলিংগুলোতে পর্দা দিয়ে দিই তাহলে তো একদম যা তা অবস্থা লাগবে, তাই না, বোরিং লাগবে। তো সেগুলোতে অনেক ধুলোবালি ঢুকেছে কালকে, তো এই ঘর দুয়ার ঝাড় দিয়ে দিলাম। আর তোজোসোনা ঘুম থেকে উঠে পড়েছে আজ সকাল সকাল, তো ওকে নিয়েই আমাকে থাকতে হবে, কারণ ওর পাপা চলে গেছে ডিউটিতে, তাই ওকে নিয়ে নিয়েই আমাকে কাজ সারতে হবে। তো এখন আমি ব্রাশ করছিলাম বলে ও দেখছিল চুপচাপ। ঘুম থেকে উঠে গেলে না সব ছোটো বাচ্চা একটু চুপচাপ থাকে, মায়ের কোলে ঢুকে থাকতেই পছন্দ করে। আর তোজোসোনাও সেম, তো ও আমার কাছেই ছিল, তারপর ওকে ব্রাশ ট্রাশ করিয়ে ফ্রেশ করে দিয়েছি। এখন ওকে নিয়ে আমি কাপড় জামাগুলো মেলতে এসেছিলাম, সকালে যেগুলো মেলেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তো এখন আবার আমি কাপড় জামা কেচে নিয়েছি, তো সেগুলো আমি মিলতে এসেছি। আর ছেলে তো কোল থেকে নামছেই না, তাই ওকে নিয়ে নিয়েই কিন্তু কাপড়গুলো মিলতে হচ্ছিলো, কিন্তু ভিজে একটু নিংড়াতেও হবে, যার কারণে ওকে আমি টেবিলে এই যে নামিয়ে দিলাম। ও কিন্তু এখন বাইরে খেলাধুলা থেকে বেশি উঠোনে খেলাধুলা করে। আসলে আমি ওকে ছেড়ে দিতেই পারতাম, উঠোনে অনেকটাই জায়গা রয়েছে, হ্যাঁ ও খেলতো, কিন্তু এখানে বাঁদরের ভয়ে আমি শুধুমাত্র উঠোনে ওকে বার হতে দিতে পারি না, নইলে কিন্তু আমার কোনো অসুবিধেই হতো না, উঠোনে একাই খেলাধুলা করতেও পছন্দ করে। কিন্তু এত পরিমাণে বাঁদর, আর বাঁদরগুলো খুবই বদমাইশ, তুমি যদি খেতেও দাও তাও তোমাকে দাঁত দেখাবে, কামড়াতে আসবে, মানে খুবই বাজে একটা স্বভাব ওদের। তো যার কারণে ছেলেকে রাখতে আমি ভয়ই পাই, সেই কারণে আমি সবসময় রেলিংয়ে গেট লাগিয়েই আর কি ঘরের ভেতরে রাখি। যখন টুকটাক কাজ থাকে ও ঘুমোই তখনই করে ফেলি, বাইরে যা যা থাকে, আর না হলে ওকে রেলিংটা লাগিয়ে রাখি, বাইরে আসতে দিই না, কারণ বাঁদর এলে আমি চট করে ঢুকে যেতে পারলেও ছেলেকে যদি মানে না নিয়ে আসতে পারি তাহলে আমার মানে কি বলবো বিপদেই পড়ে যাবো, তাই না? বাচ্চাকে ছেড়ে এসে তার নিজে ঢুকে দেওয়া যায় না।
তো এই যে দেখো আমি আর কি কাপড় চোপড় মিলে এখন চলে এসেছি তোজোসোনাকে নিয়ে রুমে। আজকে তো প্রচণ্ড ঠান্ডাই করছে, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, হ্যাঁ, যার কারণে রুমের ভেতরে হিটারটা জ্বালিয়ে দিলাম, হ্যাঁ, আর দরজাগুলো লাগিয়ে দিয়েছি। এখন চুলে তেল দিয়ে আমি ওকে ভালোভাবে চুল আঁচড়ে মানে বাড়ির মধ্যেই রেখেছি। আমি ওকে বাইরে নিয়ে যেতে পারবো না, এমনিতেও কাদা হয়ে রয়েছে বাইরে আর কি, ভেজা ভেজা ভাব। তারপরে ধরো তোমার দাদাভাই ডিউটি গেছে, আমাকে সেখানে খাবার পাঠাতে হবে, সেই জন্য আমি বাইরেও নিয়ে যাইনি, কারণ আমাকে ঝটপট খাবারটা রান্না করতে হবে। তো এখন আমি ওর খেলনাগুলো ওর কাছে সাজিয়ে দিচ্ছি। আসলে বাচ্চাদের কাছে খেলনা থাকলেও আর কি সেগুলো যদি ভালোভাবে সাজানো থাকে তাহলে খেলতে আরও মন চায়, হ্যাঁ। তো সেই জন্য আমি সাজিয়ে দিচ্ছি, ওর সাথে একটু বসেছি, কারণ আমার কাজ বাজ ওই অল্প স্বল্পই আছে বলতে রান্না। তো সেই জন্য আমি ভাবলাম চলো ছেলের সাথে একটু খেলা করা যাক। তখন চলে গেল কারেন্ট, ভাবলাম না বাবা আর বসে থাকা যাবে না, কারেন্ট এলে আমাকে ঝটপট কাজ সারতে হবে। তো এখনও কারেন্ট আসেনি, যার কারণে আমি ভাবলাম বাসি বাসনগুলো ধুয়ে নিই। তো জন্য সকালে উঠে গিয়ে না আমার সমস্ত কাজ আজকে ঢিসমিস হয়ে গেছে। তো যাই হোক আমি এখন বাসনগুলো ধুতে এসেছি, আর বারবার ছেলে চিৎকার চেঁচামেচি করছে, মানে ও আমার কাছে আসবে ঠিক আছে, কিন্তু এত এত বাসন তোমরা দেখতে পাচ্ছ, এতগুলো বাসন মাজবো কী করে, ওকে তো আমি কোলে নিয়ে নিই। আর যদি আমার এই দিকে লেট হয়ে যায় তাহলে রান্না করতে লেট হয়ে যাবে, তোমার দাদাভাইকে খাবার পাঠাতেও লেট হবে। তো ঝটপট করে ছেলেকে চেয়ারে বসিয়ে কোনোরকম বুঝিয়ে, হ্যাঁ, এক জারি দিয়েছি, হ্যাঁ, তো তারপরও বসেছে চুপচাপ, বকা না খেলেও শান্তি লাগে না, বুঝছো তো। তো যাই হোক এখন আমার বাসন ধোয়া হয়ে গেছে, ওকে নিয়ে নিয়েই ধুলাম। তো এখন আমি ঝাড়ু দিয়ে সমস্ত কিছু পরিষ্কার করে দিচ্ছি। আর তোমরা দেখতে পেলে বাইরে বাদর এসেছে, মানে সব সময় আর কি মানে উঠ পেতে থাকে আর কি, ঠিক আছে। আর ড্রেনগুলোতে আর কি ভাত টাত যায় তো বাসন ধুই, তো ওইখানে সব সময় মানে গেজের গেজের করবে, এত বিরক্ত লাগে না সব সময় বাদর বাদর আর বাদর। আর কাপড় মিলেছি বাইরে, সেগুলোকেও শুধুমাত্র এই ওই করবে, কাপড়ে ঝুলবে, কাপড় ছিঁড়ে দিবে, শুধু এই প্রবলেম এখানে, এত বিরক্ত লাগে না কি বলবো। তো যাই হোক আমার বাসি কাজকর্ম বলতে সবই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর তোমাদের দাদা ভাই চলে এসেছিলো ডিউটি থেকে ওই 1টা 1:30টার দিকে, তো আর কি ও বাড়িতে এসেই খেলো। তো তাড়াতাড়ি যেহেতু চলে এসেছে তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছে। তারপর তোজোকে স্নান করিয়ে আমি রেডি করে ওর বাবার সাথে আর কি ঘুরতে পাঠিয়ে দিয়েছি। বললো দাও আমি ঘুরিয়ে নিয়ে আসি, তারপর আর কি ও ঘুমাবে, তুমি এখন কাজ করে নাও। কারণ আজকে আমি করব রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ এই যে জায়গাটা দেখছো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, আর আমি তো এখানে বেশি দিন নেই, তো সেই কারণে কোনো রং বা প্লাস্টার কিন্তু করব না, ওই জাস্ট একটা পলিথিন নিয়ে আসা করেছি তোমাদের দাদাভাইকে, তো সেটাই আমি দিয়ে দেবো এখানে। তো তার আগে ভাবলাম একটু ঘষে ঘষে এই যে নোংরাগুলো সেগুলো পরিষ্কার করে দিই। আর এই যে এই জায়গাটা না পুরোটাই কিন্তু সিমেন্টের নয়, হ্যাঁ, কেমন একটা বালি বালি ধরনের, জল পড়ে গেলে কাদা কাদা উঠে যায়, হ্যাঁ, সেই রকম ধরনের। শুধুমাত্র আমার রুমটাই না খুবই খারাপ, রান্নাঘরও খারাপ, সবারই কিন্তু এটা সানের, তাই ওরা সার্ফ দিয়ে পরিষ্কার করতে পারে বেশ ভালো। আর আমি সার্ফ দিয়ে পরিষ্কার করতেই পারি না, কারণ সেটা দিয়ে পরিষ্কার করতে গেলে মনে হয় এর থেকেও খারাপ অবস্থা হয়ে যাবে। তো দেখো আমি ঘষে ভালোভাবে পরিষ্কার করে দিয়ে পলিথিনটা পেতে দিয়েছি। এখন আর কি যাই হয়ে যায় না কেন ধুলোটা তো আর উঠবে না, খাবার জায়গাটা অন্তত ধুলো ধুলো তো আর হবে না। তো তোমার দাদাভাই আর কি বাজার হাট করে নিয়ে আসলো তোজোকে নিয়েই, তখনও পর্যন্ত কিন্তু আমার রান্নাঘর পুরোপুরি পরিষ্কার হয়নি। দেখো কতটা নোংরা বেরিয়েছে, তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ।
আজকে বুধবার ছিল তো ওই জন্য ছেলেকে নিয়ে ওই হাটে চলে গেছে। এখন তো সোনা এতটাই বড় হয়ে গেছে যে ওর বাবার সাথে একাই হাট চলে যেতে পারছে, আমাকে দরকারই হচ্ছে না। তো আমি তখনও পর্যন্ত স্নান করিনি, এখন 4টা বেজে গেছে, তাও এখনও পর্যন্ত আমি স্নান করিনি, কিচ্ছু করিনি। হ্যাঁ, এখনও এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আর কি বিকেলের বাসন ধোয়া, ঝাড় দেওয়া, এই সমস্ত কাজগুলো করে নিব, তারপরে একেবারে স্নান করব। তো সব কিছু করে নিয়ে আমার বেজে গেছিলো 4:30। এই যে দেখো আমি এখন স্নান করে নিয়েছি। আর হ্যাঁ, তোজো সোনাকে খাইয়ে দাইয়ে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর নিজেও একটু রেস্ট করেছিলাম। তোমার দাদাভাই গেছিলো ফলিনে, তারপর ফলিন থেকে সন্ধ্যাবেলার দিকে এসেছে। হ্যাঁ, তখন আমার দেখো টোটাল সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটা ফুলফিল আমি গুছিয়ে দিয়েছি, এমনকি সবজিপাতি সমস্ত কিছু আমি রেখে দিয়েছি, আর যা যা ছিল সমস্ত কিছু বয়ামে ভরে দিয়েছিলাম। এই বয়ামে সব কিছু রাখার জন্য বয়ামগুলো সব ধুয়ে পরিষ্কার করেছিলাম আগের দিন। সব কিছু পলিথিনে ছড়িয়ে ছিটিয়ে ছিল, আসলে বয়ামগুলো ধোয়া ছিল না তো, তাই ধুয়ে আমি সব কিছু বয়ামে ভরে সাজিয়ে রেখেছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে না? আর ফলগুলো ফ্রিজের ওপরে রেখে দিয়েছি। তো এখন আমি রাতের বেলা রান্না করতে এসেছি, সারাদিন এত কাজকর্ম করেছি, তারপর তোমার দাদাভাই যখন চিকেন আনলো দেখে বেশ ভালোই লাগলো, আমারও খেতে ইচ্ছে হচ্ছিলো। তো চিকেন পরোটা করছি, তোজোর জন্য রুটি, এখনও অনেক রান্নাবান্না করতে হবে, এই তো সবে পরোটা করতে লেগেছে, এখনও চিকেন করতে হবে। তোমার দাদাভাই তোজোকে নিয়ে আছে আর কি, ওকে খাইয়ে দিয়েছি, তোজোকে ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন আমি রান্নাবান্না করছি আর কি, রান্নাবান্না শেষ হলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ আজকে অনেক কাজ করেছি, অনেক টায়ার্ড। তো চলো তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এখানে আমি শেষ করছি, কারণ আর পারছি না, অনেকটাই শরীর ক্লান্ত, আর চলছে না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।